নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় হিসেবে নিয়োগ প্রদান করা হবে। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরু হবে ২৫শে জুলাই ২০২৫ তারিখ এবং শেষ হবে ৫ই আগস্ট ২০২৫ তারিখ। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ থেকে প্রতিভা অন্বেষণের মাধ্যমে একের ক বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী ১০ই আগস্ট থেকে ২১শে আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আর্মি স্টেডিয়াম, ঢাকা সেনানিবাস সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড়ে প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীগণকে আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ হচ্ছে নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, flipping, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। মহিলা ক্রীড়া দলসমূহ হচ্ছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis ও দাবা। নির্বাচনের পদ্ধতিতে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ের পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বুদ্ধিমত্তায় নেওয়া হবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। যে সকল প্রার্থীরা সরকারি চাকরি হতে বরখাস্ত হয়েছেন, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্ত হয়েছেন এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, এইসব প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলীতে বলা হয়েছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা থাকা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাটে টেবিল পূরণ করত ছবি সব সহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্ন বর্ণিত ইমেলে অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্যসমূহ টেবিল হচ্ছে ক্রমিক নাম্বার দিতে হবে, এরপর প্রার্থীর নাম, পিতা মাতার নাম, ক্রীড়ার দল অর্থাৎ কোন ক্রীড়াতে আপনি ভর্তি হতে ইচ্ছুক, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, নিজ ও অভিভাবকের মোবাইল নম্বর সহ ক্রীড়ায় সাফল্য দেখাতে হবে, প্রাথমিক প্রতিযোগিতার নাম, বছর, কি পুরস্কার জিতেছেন, স্বর্ণ, রৌপ্য নাকি ভারত তাম্র এবং ছবি। আবেদনপত্র প্রেরণের ঠিকানা joinascb@gmail.com। WhatsApp number আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে এই তথ্য ফর্মটি পূরণ করে পাঠিয়ে দিতে হবে।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় হিসেবে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ২৪শে জুলাই ২০২৫ তারিখে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।